ভাইয়া, একটা কথা ভাবুন, আপনি প্রতিদিন যে ঘরে থাকেন, সেই ঘরটা সাজাতে কত শ্রম, কষ্ট আর টাকা খরচ করছেন। দেয়ালে রং, আসবাবপত্র, বাতি, পর্দা সবই সুন্দরভাবে গুছানো। কিন্তু যে ঘরটায় আপনাকে চিরকাল থাকতে হবে, মানে আখেরাতের ঘর, সেই ঘরের জন্য আপনি কি করছেন? অথচ এই দুনিয়ার ঘর একদিন পেছনে ফেলে চলে যেতে হবে, কিন্তু আখেরাতের ঘর, ওটা চিরস্থায়ী। আখেরাতের ঘর সাজাতে টাকা লাগে না, লাগে নামাজ, সৎ কাজ, আল্লাহর ভয়, দান আর মানুষের উপকার। অথচ আজ যদি আমরা একটু ইবাদত করি, একটু তাওবা করি, একটু গোনা থেকে দূরে থাকি, এই ছোট ছোট কাজ দিয়েই গড়ে উঠবে আমাদের জান্নাতি ঘর। তাই বলি, দুনিয়ার সৌন্দর্যে ডুবে গিয়ে আখেরাতের ঘরকে যেন ফাঁকা না রেখে দিই। আজ নয়তো কাল সবাইকে চলে যেতে হবে। চলুন, সেই যাওয়ার ঘরটা আজ থেকেই গড়তে শুরু করি।